আজ আমি মুড়ি দিয়ে একটি দারুণ স্বাদের ব্রেকফাস্টের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা মুড়ি খেতে অপছন্দ করেন তারাও দেখবেন এই মুড়ির রেসিপিটি খেতে খুবই পছন্দ করবেন। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, আমি এই রেসিপি তৈরি করার জন্য, মুড়ির ব্রেকফাস্টের রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুড়ি। এই মুড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, একটু ভালো করে ধুয়ে নেব। নিয়ে নিয়েছি জল, এখন জল আমি মিক্সিং বাউলে অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে মুড়িগুলো ধুয়ে নিতে হবে যাতে মুড়িগুলো সম্পূর্ণভাবে নরম হয়ে যায়। এইভাবে মুড়ি 2-3 বার ধুয়ে দিলে মুড়িতে থাকা যে এক্সট্রা লবণের অংশ, নুনের ভাগটা কমে যাবে। এইভাবেই বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে আমি খুব ভালো করে 2-3 বার ধুয়ে নেব। দেখুন, 2-3 বার ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি ছেঁকে নিয়েছি, একদম জল ঝরিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নেব একটি মিক্সির জার, বড় সাইজের মিক্সির জার নিয়ে অ্যাড করে দিচ্ছি আমাদের ধুয়ে রাখা মুড়িগুলো। মুড়ি ধুয়ে দিলে মুড়িতে থাকা নোংরা আর নুনের ভাগটা সম্পূর্ণভাবে কমে যায়, অনেকটাই নুনের ভাগ কমে যায়। দেখুন, সম্পূর্ণটাই আমি মিক্সির জারে অ্যাড করে দেব। মিক্সির জারে অ্যাড করা হয়ে গেছে। এরপরে আমি মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আরও 1 কাপ পরিমাণ জল। জল অ্যাড করা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে মিক্সির জারে পেস্টটি রেডি করে নেব। পেস্ট রেডি করতে আমার আরও 2 কাপের মতো জল লেগেছিল। দেখুন, আমি খুব মিহি করে ফাইন পেস্ট রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা মুড়ির দানা নেই। নিয়ে নিয়েছি মিক্সিং বাউল। মিক্সিং বাউলে অ্যাড করে দিচ্ছি আমাদের পেস্ট করা মুড়ি। মিক্সির জার থেকে সম্পূর্ণটাই বের করে আমি মিক্সিং বাউলে অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জল, বেশি পরিমাণে দেব না। এরপরে কিছু INGREDIENTS অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোর বীজের অংশটা বাদ দিয়ে টমেটোর ওপরের অংশটা খুবই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি, গ্রেট করে অ্যাড করে দিলাম। এরপরে অ্যাড করে দেব 5টি কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো গ্রেট করা পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্স যদি না থাকে
স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ। মুড়িতে এমনিতেই লবণের ভাগটা বেশি থাকে, তাই আমি এখানে লবণ হাফ চামচের থেকেও কম অ্যাড করেছি। সব INGREDIENTS দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে, বড় সাইজের চামচ দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি চাট মশলা 1 চামচ। অ্যাড করা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব আরেকটু পরিমাণে জল। হাফ কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম। জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সুজি। প্রথমে আমি 1 কাপ সুজি অ্যাড করলাম। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও হাফ কাপের মতো সুজি অ্যাড করব। পরিমাণ মতো সুজি অ্যাড করব। 1 কাপ সুজি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার ফলে আমাদের টমেটো আর ক্যাপসিকাম থেকে জল এক্সট্রা বেরোবে। আরও অ্যাড করে দিচ্ছি দেখুন হাফ কাপ পরিমাণ সুজি। 1.5 কাপ সুজি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের এই মুড়ির ব্যাটারটি রেডি করে নিতে হবে। খুব ভালো করে একটু সময় দিয়ে মিক্স করে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আর কোনো জিনিস অ্যাড করব না। যদি এই ব্যাটারের ঘনত্বটা একটু বেশি পাতলা থাকে তাহলে অবশ্যই হাফ কাপ বা 1 কাপের মতো আটাও অ্যাড করতে পারেন। আমার এখানে পারফেক্ট হয়েছে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এখন ঢাকা দিয়ে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। দেখা হচ্ছে 15 মিনিটের পর। দেখুন 15 মিনিটের পর আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এদিকে দেখুন 15 মিনিট তো হয়েই গেছে। এখন আমি আপনাদেরকে ব্যাটারটি একটু ভালো করে মিশিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের এই মুড়ির রেসিপি তৈরি করার জন্য ব্যাটারটি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। না বেশি গাঢ় হয়েছে, না একদম পাতলা হয়েছে, একদম মেজারমেন্টে হয়েছে। যদি বেশি একটু পাতলা হতো তাহলে অবশ্যই আমি এখানে 1 কাপ পরিমাণ আটার গুঁড়ো অ্যাড করতাম। এদিকে দেখুন ফ্রাইং প্যান গরম হয়ে গেছে। ফ্রাইং প্যানের চারিদিকে আমি তেল লাগিয়ে দিচ্ছি। আমি এই মুড়ির রেসিপিটি, আমাদের মুড়ির রেসিপিটি বানিয়ে নেব হাই টু মিডিয়াম ফ্লেমে। এদিকে আমি দেখুন একটু ভালো করে মিশিয়ে নিয়ে 1 চামচ তুলে অ্যাড করে দেব ফ্রাইং প্যানে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়ে এখন তুলে নিয়েছি।
এক চামচ তুলে নিয়ে গিয়ে ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। আরও এক চামচ আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। 2 চামচ পরিমাণ আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে বড় চামচ দিয়ে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, যাতে আমাদের এই মুড়ির রেসিপি দারুণভাবে কুক হতে পারে। উপরে যে সাদা সাদা হয়ে আছে এটা সম্পূর্ণভাবে শুকনো হয়ে যাওয়া অবধি আমি কুক করে নেব। প্রায় 2 মিনিটের মতো আমি হতে দিয়েছিলাম। 2 মিনিটের পর দেখুন নিচের দিকটা বেশ ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। উপরের দিকটাও আমি 2 মিনিটের মতো হতে দেব। মিডিয়াম ফ্লেমে আমি টোটাল ভেজে নেব। প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছিল, একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন 2 মিনিটের পর আবারও উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব, মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। দেখুন একটি খুব সুন্দর করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফ্রাইং প্যান থেকে তুলে নিচ্ছি। আবারও অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ তেল। তেল দেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি আমাদের ওই মুড়ির মিশ্রণ। 2 চামচ পরিমাণ দিয়ে রুটি বা পরোটার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সবগুলো ভেজে নেব। উপর পিঠটা একদম শুকনো হওয়া অবধি আমি ভেজে নেব। দেখুন সেম প্রসেসে আবারও আমি আরেকটি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। নিচের দিকটা দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। একটু কাঁচা অবস্থায় যদি একটু নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু ভেঙে যাবে, তেমন একটা ভালো হবে না। দেখুন আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখুন এক এক করে আমি সবগুলো ভেজে নিয়েছি মুড়ির এই দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। যারা মুড়ি খেতে পছন্দ না করে তারাও কিন্তু এই রেসিপিটি খুবই খুশিতে খাবে। খুবই টেস্টি আর খুবই নরম তুলতুলে হয়। আপনাদেরকে একটি আমি ভাজ করে দেখিয়ে দিলাম। দেখুন একদম নরম হয় আর খেতে অপূর্ব স্বাদ হয়। টমেটো সস আর স্যান্ডউইচ মেয়োনিজের সাথে আমি এই মুড়ির রেসিপিটি সার্ভ করেছিলাম। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আশা করি ভবিষ্যতেও আপনাদের এইভাবেই পাশে পাবো। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো আসি তাহলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। নমস্কার।